100 টাকা জাদু আসেন, 100 টাকা জাদু দেখাই। হ্যাঁ হ্যাঁ, 100 টাকা জাদুও হয়। এই যে একদম লাল জিনিস, সাদা জিনিসটাকে পুরো লাল টকটক করে ফেলবো ভাই, সবই আমার বইয়ে শিখেছে।
লাল লাল হবে ভাই, লাল হবে।
যদি লাল না হয় এটা আপনাদের, আর যদি সাদা হয় তাহলে আপনাদের, লাল হইলে আমার। ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাদা হলে কিন্তু আমাদের বুঝছেন কিন্তু ভাই।
এই যে ভাইয়া দেখাইলাম, দিলাম। এই যে
আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ভাইরাল জাকিরের কেকে। দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড ভিড়। এখানে অধিকাংশ হচ্ছে ক্রেতা আর অধিকাংশ হচ্ছে ইউটিউবার।
আলাদিনের চেরাগ,
এখানে জাকির ভাইয়ের মানে সাক্ষাৎকার নিচ্ছেন, দেখে আমরা একটু কথা বলার চেষ্টা করছি।
আলাদিনের চেরাগ ঘষা দিলে আগে কি বেরোতো ভাইয়া? আগে জিন বেরোতো, ধোয়া বেরোতো, জিন বেরোতো। কিন্তু এখন যুগ চেঞ্জ হয়েছে, এখন আর ধোয়া বেরো না, এখন টাকা বেরো, টাকা। এই যে টাকা দেখবেন, এই যে ভাই, এই যে স্লাইস স্লাইস করেন, প্রতি স্লাইস 100 টাকা, পার স্লাইস 100 টাকা করে হলে কি 10টা স্লাইস 1000 টাকা।
ভাই এতে লাল বেড়ে গেছে ভাই, লাল।
1 2 3 4 5 6 7 8 9 10, পুরা 10টা স্লাইস আছে 1000 টাকা পার স্ট্রবেরি। কি কি ব্যবহার করছি বলি, ক্রিম চিজ, ক্রিম চিজ posting, তারপর হচ্ছে গিয়ে হোয়াইট চকলেট, স্ট্রবেরি। এই যে শুধু স্ট্রবেরি কে করে দিচ্ছি না, স্ট্রবেরি এতে কোনো এক্সট্রা কোনো সিরাম নাই, স্ট্রবেরি জুস বানায় প্রত্যেকটা লেয়ার দিচ্ছি, একদম সফট, একদম সফট। একজন আমার বলতে ভাই একটু একটু ইয়েটা কম হয় না, মানে আর একটু মানে ইয়ে দিলে ইয়েটা কম দিলে ভালো হতো। আমি বললাম যে ভাইয়া এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে জুস, আলহামদুলিল্লাহ ট্রাই করুন, অনেক ভালো লাগবে। আর যারা হচ্ছে গিয়ে বলেন জাকির ভাই হচ্ছে গিয়ে তিরামিসুর নামে হচ্ছে গিয়ে কেক চালা দিচ্ছে, আগে না খেয়ে বদনাম করবেন না, এক পিস খাওয়ার জন্য আসবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন এরকম 30টা বিক্রি করি। 30টা মানে কত স্লাইস জানেন? 300 স্লাইস বিক্রি করি। 300 মানুষ ট্রাই করতেছে, কোনো কমপ্লেন নাই। কিন্তু আবার না ট্রাই করে কমপ্লেন দিয়ে দিচ্ছেন। তো আগে ট্রাই করেন, আসেন, 100 টাকার মধ্যে আমি আসলে কি দিচ্ছি দেখেন, দেখার পরে যদি মনে হয় আপনার কমেন্ট করা দরকার, আপনি অবশ্যই করবেন। আমি যেদিন প্রথম উদ্বোধন করি তখনই বলছিলাম যে এটাতে আমি লেডি ফিঙ্গার ব্যবহার করতে পারবো না। কেন? লেডি ফিঙ্গারের অনেক খরচ, 250 গ্রাম লেডি ফিঙ্গারের দাম যদি ভালোটাও নেই 1100-1200 টাকা। যারা এখানে নিয়ে আসে 700 টাকা, এটা কিন্তু ভালোটা না, ভালোটা দাম কিন্তু আরো বেশি। আমরা ক্রিম চিজ দিচ্ছি, ক্রিম চিজের অনেক দাম, প্লাস হচ্ছে হোয়াইট চকলেট, প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট চকলেট ব্যবহার করতেছি ভাইয়া। আলহামদুলিল্লাহ 100 টাকা আপনার বাজেটের মধ্যে স্ট্রিট ফুডে আলহামদুলিল্লাহ best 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 জিনিস আপনাদেরকে খাওয়াচ্ছি ইনশাআল্লাহ। 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 90 বছরের মানুষ যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবেন ইনশাআল্লাহ।
জাকির আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, সবাই দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এখন কি কি আইটেম নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাই,
আপনার ফ্লেভার কি কি?
আলহামদুলিল্লাহ আমার এখানে আগে ছিল 10টা, এখন আরো 4টা যোগ হয়েছে, টোটাল এখন 14টা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আরো একটা ইউনিক আইটেম আছে, এটা নিয়ে 15টা আইটেম আমি এখানে সেল করি ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু দেখানো যাবে?
আসসালামু আলাইকুম, আসেন।
আসছে দূরে থেকে।
Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, vanilla, তারপর হচ্ছে গিয়ে স্ট্রবেরি, আপনার হচ্ছে গিয়ে মিল্ক লেমন, এরপর হচ্ছে গিয়ে এখানে স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, তিরামিসু আছে, চকলেট তিরামিসু আছে, ভ্যানিলা আছে, হরলিক্স আছে, অনেকগুলো আইটেম আমার এখানে আছে, প্লাস পুডিং আছে।
হুম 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 হুম। আচ্ছা, পুডিং আছে না?
15 নাম্বার যেটা সব থেকে আগারগাঁওতে হিট পার্সেল হচ্ছে গিয়ে পুডিং।
আচ্ছা আচ্ছা, এখন
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 5 স্লাইস 100 টাকা। আমি যদি আপনাকে একটা স্লাইস যদি একটু বের করে দেখাই, এই যে এখান থেকে একটা স্লাইস নেই,
জি শিওর। হুম হুম
এই যে এই পুরো একটা স্লাইস অনলি ১০০ টাকা, অনলি ১০০ টাকা। এই এত বড় একটা স্লাইসের দাম। এখানে কি কি ব্যবহার করছে সেটাও বলে দিচ্ছি।
জি।
এখানে cream cheese frosting plus হচ্ছে হোয়াইট চকলেট আর স্ট্রবেরি একদম ভরা।
হুম হুম হুম।
আর আমরা লেডি ফিঙ্গার ব্যবহার করি না, বাট লেডি ফিঙ্গারের উপকরণ দিয়েই কিন্তু আমরা হচ্ছে গিয়ে স্পঞ্জটা বানাই।
আচ্ছা আচ্ছা। হুম।
আমাদের গোল কেকের স্পঞ্জ আর এই স্পঞ্জ কিন্তু অনেক তফাৎ, অনেক তফাৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা সবাই ট্রাই করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। এটা প্রাইসটা কত?
পার স্লাইস অনলি ১০০ টাকা, ১০০ টাকা, ১০০ টাকা।
১০০ টাকা, অনলি ফর 100।
জি, সবগুলো আমার এখানে যা আছে সবই পার স্লাইস ১০০ টাকা, সবগুলা পার স্লাইস ১০০ টাকা।
প্রত্যেকটা পিসি কি ১০০ টাকা? সবই ১০০ টাকা না? আগে যে পরিমাণ সেল ছিল, এখন এখানে আপনার আমরা জানি যে আপনার প্রশাসন অনেকটা মানে তৎপর হওয়ার পরে এখন বর্তমানে আপনার বিজনেসের কি অবস্থা?
স্ট্রবেরি। প্রশাসন আমাকে নিয়ে কখনো ইয়ে করে না।
না শুধু আপনাকে, নোট ফর you, আপনার অল ওভার এই রোডটাকে কেন্দ্র করে।
না, এই রোডে বলতে কি, যারা নির্বাচন ভবনের সামনে ছিল, আপনারা যাদেরকে কেক পটি নাম দিয়েছেন তাদেরকে নিয়ে প্রবলেম ছিল, আমাদেরকে নিয়ে কখনো কোনো প্রবলেম হয় নাই।
জি হ্যাঁ। হুম হুম।
আমি আলহামদুলিল্লাহ এখানে আমাকে কেউ আসেও নাই।
আচ্ছা আচ্ছা।
তারপরেও মানে জনগণের স্বার্থে সুবিধার্থে রাস্তা ছেড়ে দিয়ে পার্কিং লটের একদম ভিতরে চলে আসছি, যাতে হচ্ছে গিয়ে আমার যেহেতু আমার এখানে হিউজ ক্রাউড হয়, যাতে হচ্ছে এই যে দেখেন অলরেডি কিন্তু মানে পিছনে কিন্তু জ্যাম লেগে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো মাঝে মধ্যে কিন্তু আমার অলরেডি ৪ জন ভলেন্টিয়ার কাজ করতেছে সামনে, যাতে কোনো প্রকারের জ্যাম জট না হয় রাস্তা কোনোভাবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাকে আরেকটু জিনিস দেখাবেন যে এখানে কি কি ফ্লেভার আছে ভাই, প্লিজ একটু ক্যামেরাতে।
এখানে আজকে তো প্রায় শেষ পর্যায়ে এখন ফ্লেভার গুলো, তারপরে দেখেন এই যে অনেকগুলো আছে, red velvet, butterscotch, blueberry, rasmalai, strawberry.
আচ্ছা, একটু যে দু একটা আছে। আচ্ছা, এইটার প্রাইসটা কত? এটা ভাইয়া, এটা কত?
হ্যাঁ ভাইয়া বলেন বলেন বলেন। সবগুলা পার পিস ১০০, পুরোটা ৮০০।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাইয়া, কেক পুডিং, কেক পুডিং নেই, পুডিং আছে, পুডিং আছে। হ্যাঁ হ্যাঁ প্লিজ অবশ্যই
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভাইরাল কেক কিন্তু একটার পর একটা কিন্তু পিস হিসাবে বিক্রি হচ্ছে, পার পিস ১০০ টাকা।
আসেন। কই ক্যামেরা কই আপনি আমার পিছনে আসেন, এদিকে দেন।
ধরার আগে জিজ্ঞেস করে নেবেন আপনি এটা ধরতে পারবো কিনা।
এই যে দেখাবো,
রেডি রেডি অ্যাকশন।
এই যে ভাইয়া ১০০ টাকা জাদু দেখবেন, ১০০ টাকা জাদু আসেন, ১০০ টাকা জাদু দেখাই। হ্যাঁ হ্যাঁ ১০০ টাকা জাদুও হয়। এই যে একদম লাল জিনিস, সাদা জিনিসটাকে পুরো লাল টকটকা করে ফেলবো ভাই, সবই আমার বইয়ে শিখেছে।
লাল হবে ভাই, লাল হবে।
যদি লাল না হয় এটা আপনাদের, আর যদি সাদা হয়, তাহলে আপনাদের, লাল হইলে আমার। ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাদা হলে কিন্তু আমাদের বুঝছেন।
এই যে ভাইয়া দেখাইলাম, দিলাম, এই যে ভাইয়া দিলাম, এই যে রেডি, বেরো বেরো, একদম লাল হইতে হবে, লাল টকটক হইতে হবে। ওকে, ও ও
কি হলো এটা?
ভাইয়া
ভাই লাল হলো না সাদা হলো বুঝলাম না ভাই।
কি হলো বুঝলাম না তো।
থাক, এটা মন্ত্র একটু কম পড়ে গেছে ভাই, এটা সাদা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা লাল হয় নাই, ঠিক আছে। তো এটা আপনাদের জন্য, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম।
মন্ত্র ভালো করে রাখতে রাস্তাটা মুখস্থ করবেন ভাই,
মন্ত্র ভালো করে রাখতে হবে, এটাই বুঝতেছি।
রাস্তাটা মুখস্থ করবেন।
এই যে লন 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 লন, দিয়ে দিলাম।
১০০ টাকার জাদু
জাকির ভাই যা বলে তা করে, ধরেন।
এই যে নিয়ে চলে আসলাম কিন্তু।
এই যে দিয়ে দিলাম।